এই ভিডিও টাইটেল দেখেই বুঝে গেছেন যে ভিডিও টপিকটা কি। আমি এই ভিডিওতে আপনাকে দেখাবো যে কিভাবে বিকাশ থেকে ব্যালেন্স ট্রান্সফার করে অন্য একটা বিকাশে দিবেন। আপনারা জানেন যে বিকাশের টাকা দুইভাবে সেন্ড করা যায় বা ট্রান্সফার করা যায়। একটা হচ্ছে বিকাশ অ্যাপস থেকে, আর একটা হচ্ছে ডায়াল পদ্ধতি অবলম্বন করে। যেমন বিকাশের কোড হচ্ছে *247#। এই কোডটি ডায়াল করেও কিন্তু আপনি চাইলে আপনি টাকা অন্য বিকাশের টাকা ট্রান্সফার করতে পারেন। ধরুন আপনার অ্যান্ড্রয়েড ফোন নেই, তাহলে আপনি কিভাবে টাকাটা ট্রান্সফার করবেন? ছোট্ট একটা বাটন ফোনে আপনার সিমটা ঢোকানো আছে, বিকাশ সিমটা, সেই বিকাশ সিম থেকে আপনি অন্য একটা বিকাশের টাকা ট্রান্সফার করবেন, সেটি কিভাবে করবেন সেই পদ্ধতি আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। তাই সাথে থাকবেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন বা প্রথমবার দেখে থাকেন, তাহলে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। তাহলে চলুন আমি এখনই আপনাকে মোবাইল স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি।
বিকাশের টাকা অন্য একটি নাম্বারে ডায়াল করে সেন্ড করার জন্য প্রথম *247# এই কোডটি ডায়াল করবেন আপনার সেই নাম্বার থেকে, ঠিক আছে। আমি আমার এই রবি নাম্বার থেকে আমি অন্য একটা নাম্বার টাকা পাঠাবো, পাঠিয়ে আপনাকে দেখাচ্ছি, তাই আমি ওই নাম্বার থেকে ডায়াল করেছি। *247# ডায়াল করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে 10টার মতো অপশন আছে। এখান থেকে দেখেন সেন্ড মানি এক নাম্বার আছে, ঠিক। সেন্ড মানি এখানে যেহেতু এক নাম্বারে আছে সেহেতু এখানে এই ফাঁকা বক্স দেখতে পাচ্ছেন, এখানে 1 দিতে হবে, ঠিক আছে। 1 দেওয়ার পর সেন্ডে ক্লিক করতে হবে। এখানে দেখেন আরেকটা অপশন আছে, এখানে 2 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে ওই একটা নাম্বারে বিকাশ করা নাই, সেই নাম্বারে আপনি টাকা পাঠাতে পারবেন, টাকা যাবে, ঠিক আছে। সে যখন বিকাশ অ্যাকাউন্ট খুলবে সেই নাম্বারে সেই টাকাটা ব্যবহার করতে পারবে, এর আগে হয়তো ব্যবহার করতে পারবে না, ঠিক আছে। আমি টাকা পাঠাবো যে নাম্বার বিকাশ করা আছে সেই নাম্বারে, ঠিক আছে। তাহলে আমি এখানে 1 দিয়ে সেন্ড করব। এখানে 1 দিয়েছি, 1 দেওয়ার পরে সেন্ড দেখতে পাচ্ছেন, এখানে সেন্ড ক্লিক করবেন। আর যদি বাটন মোবাইল হয়ে থাকে তাহলে যেটা ওকে বাটন যেটা সেখানে সেটাতে চাপ দিবেন। তাহলে 1 দেওয়ার পর আমি সেন্ডে ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে enter receiver bKash account number, এখানে যে নাম্বারে আপনি টাকাটা পাঠাবেন সেই নাম্বারটা এখানে উঠিয়ে দিয়ে দিবেন। আমি আমার একটা নাম্বার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়ার পর সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করার পর এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে এন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা সেন্ড করবেন, কত টাকা আপনি পাঠাবেন সেই অ্যামাউন্টটা এখানে উঠিয়ে দিয়ে দেবেন। আমি সাপোজ আপনাকে দেখানোর জন্য একটা ভিডিও করতেছি, তাই আমি 100 টাকা দিয়ে সেন্ডে ক্লিক করব। আপনার অ্যামাউন্ট দিয়ে সেন্ড করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার রেফারেন্স, ইন্টার রেফারেন্স দেওয়া আছে। এখানে একটা যে কোনো একটা নাম দিতে পারেন, যে কোনো একটা সংখ্যা দিলেও হবে, ঠিক আছে। তাই আমি আমার নামটাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দিয়ে এখানে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর এখানে দেখেন enter menu pin to confirm, এখানে আপনার বিকাশের পিনটা দিতে হবে। আপনার বিকাশের পিনটা দিয়ে সেন্ডে ক্লিক করলে টাকাটা চলে যাবে। তাই আমার বিকাশের পিনটা এখন আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি বিকাশের পিনটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করব, তাই আমি সেন্ডে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে সেন্ড মানি টু 100 টাকা টু এই যে নাম্বার দেওয়া আছে সাকসেসফুল, ঠিক আছে। এই নাম্বারে কিন্তু আমার এই 100 টাকা সেন্ড হয়ে গেছে।